বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষই অনেক সময়তেই আমাদের কাজগুলোর উপরে ঠিক করে মনোযোগ করতে পারি না, আর এর মূল কারণ হলো আমরা আমাদের সময়ের কাজ আমাদের সময় মতো শেষ করতে পারি না। আমরা প্রত্যেকেই সপ্তাহে একশো আটষট্টি ঘন্টা সময় পাই, কিন্তু সপ্তাহের শেষে আমাদের এটা যথেষ্ট বলে মনে হয় না। লেখক মাইকেল হায়াত তার লেখা বই ফ্রি টু ফোকাসে আমাদের এই সমস্যাগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য একটা অন্তর্দৃষ্টি প্রদান করেছেন। তিনি আমাদের কর্মক্ষেত্রে জয়ী হওয়ার জন্য নটা উপায় বলেছেন, যার মাধ্যমে আমরা জীবনে শেষ পর্যন্ত সফল হতে পারবো এবং আমাদের স্বাস্থ্য ও সম্পর্কের একটা উন্নতি করতে পারবো। আজকের ভিডিওতে আমি এই বইয়ের এই নটা উপায় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর, উৎপাদনশীলতা হলো কম কাজ করে বেশি অর্জন করা। লেখক বলেছেন, ঐতিহ্যগত উৎপাদনশীলতা সিস্টেমগুলো প্রায় দক্ষতার উপরে ফোকাস করে এবং কম সময় আরও বেশি অর্জন করাকে বোঝায়। সত্যিকারের অর্থে উৎপাদনশীলতা হলো উচ্চ প্রভাবমূলক ক্রিয়াকলাপগুলোতে মনোনিবেশ করে উল্লেখযোগ্য ফলাফল অর্জন করা। এর মূল লক্ষ্য হলো আপনার ডিজায়ার জোনে অতিবাহিত সময়কে সর্বাধিক করা, যা আপনার আবেগ ও দক্ষতার সংযোগস্থল। এই জিনিসটা কার্যকলাপের চারটে অঞ্চল শনাক্ত করতে সাহায্য করে, যেমন প্রথম জোন হলো ডিজায়ার জোন, যা উচ্চ আবেগ এবং উচ্চ দক্ষতার সাথে জড়িত। দ্বিতীয় জোন হলো ড্রাডজারি জোন, যা কম আবেগ ও কম দক্ষতার সাথে জড়িত। তৃতীয় জোন হলো ডিসইন্টারেস্ট জোন, যা কম আবেগ ও উচ্চ দক্ষতার সাথে জড়িত। এবং চতুর্থ জোন হলো ডিস্ট্র্যাকশন জোন, যা উচ্চ আবেগ ও কম দক্ষতার সাথে জড়িত। লেখক বলেছেন, ডিজায়ার জোনের ক্রিয়াকলাপগুলোতে ফোকাস করবার মাধ্যমে এবং অন্যান্য অঞ্চলে কম সময় ব্যয় করবার মাধ্যমে আপনি স্ট্রেস ও বার্নআউট কমিয়ে আপনার উৎপাদনশীলতা ও সন্তুষ্টি বাড়াতে পারবেন। দু নম্বর, পরিবর্তন করার আগে আপনি আপনার বর্তমান পরিস্থিতির মূল্যায়ন করুন। লেখক বলেছেন, নতুন উৎপাদনশীল কৌশলগুলোকে প্রয়োগ করবার আগে আপনার বর্তমান পরিস্থিতি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনার কাজ, প্রতিশ্রুতি এবং শক্তির মাত্রা মূল্যায়ন করবার সাথে জড়িত। সাধারণ উৎপাদনশীলতার পৌরাণিক কাহিনীগুলো আমাদের অগ্রগতিতে একটা বাধা সৃষ্টি করতে পারে, যেমন আমার যথেষ্ট সময় নেই, আমি যথেষ্ট শৃঙ্খলাবদ্ধ নই, আমি আমার সময়ের নিয়ন্ত্রণে নেই। উচ্চ উৎপাদনশীল মানুষ আপনা থেকেই জন্মায়। আপনার মানসিকতার পরিবর্তন করতে এবং উন্নত উৎপাদনশীলতার ভিত্তি তৈরি করতে এই সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে ক্ষমতায়নকারী সত্য দিয়ে প্রতিস্থাপন করুন। তিন নম্বর, উৎপাদনশীলতা এবং সুস্থতা বাড়াতে নিজেকে পুনরুজ্জীবিত করুন। লেখক বলেছেন, টেকসই উৎপাদনশীলতার জন্য আমাদের পুনরুজ্জীবিত হওয়া অপরিহার্য।
এই পুনরুজ্জীবিত হওয়ার জন্য লেখক কিছু কৌশল প্রদান করেছেন, যেমন প্রতি রাতে আপনি সাত থেকে ন ঘন্টা ঘুমানোর লক্ষ্য করুন, আপনি সুষম পুষ্টকর খাদ্য অভ্যাস বজায় রাখুন, আপনি নিয়মিত ব্যায়াম করুন, এটা আপনার ফোকাস বাড়াতে সাহায্য করবে। মানসিক সুস্থতার জন্য সম্পর্ক গড়ে তুলুন, নিখুঁতভাবে উপভোগের জন্য কার্যকলাপে নিযুক্ত হন, মননশীলতা ও আত্মদর্শন অনুশীলন করুন এবং নিয়মিত কাজ থেকে সংযোগ বিচ্ছিন্ন করুন। পুনরুজ্জীবিত হওয়ার জন্য নিজের সময় ব্যয় করবার মাধ্যমে আপনি আপনার সামগ্রিক উৎপাদনশীলতা ও কার্যকারিতা বাড়াতে পারবেন। চার নম্বর, সত্যিকারের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ফোকাস করার জন্য অপ্রয়োজনীয় কাজগুলো বাদ দিন। লেখক বলেছেন, আপনি এমন কাজগুলোকে চিহ্নিত করুন যা আপনার লক্ষ্যের সাথে সারিবদ্ধ নয় বা আপনার ডিজায়ার জোনের বাইরে পড়ে। উচ্চ প্রভাবিত কাজের জন্য সময় ও মানসিক শক্তি খালি করতে আপনি এই ক্রিয়াকলাপগুলোকে পদ্ধতিভাবে নির্মূল করুন। এরপর লেখক বলেছেন, আপনি না বলতে শিখুন। আপনি এটা মনে রাখবেন যে আপনার প্রত্যেকটি হ্যাঁ বলা অন্য কিছুকে না বোঝায়। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর জন্য আপনার সময় ও শক্তিকে রক্ষা করবার জন্য আপনার প্রতিশ্রুতিগুলোকে বুদ্ধিমানের সাথে আপনি চয়ন করুন। পাঁচ নম্বর, সময় এবং মানসিক শান্তি বাঁচাতে পুনরাবৃত্তিমূলক কাজগুলো স্বয়ংক্রিয় করুন। লেখক বলেছেন, আমাদের ক্লান্তি কমাতে ও দক্ষতা বাড়াতে আমাদের পুনরাবৃত্তিমূলক ক্রিয়াকলাপগুলোর জন্য আচার ও রুটিন বিকাশ করতে। এর জন্য তিনি আমাদেরকে চারটে মূল ক্ষেত্রে ফোকাস করতে বলেছেন, যেমন মর্নিং রাইচুয়াল, অর্থাৎ সকালের সময়টাকে আমরা কিভাবে ব্যবহার করছি, ওয়ার্কডে স্টার্ট আপ রাইচুয়াল, অর্থাৎ আমরা আমাদের কর্মজীবনের দিনটা কিভাবে শুরু করছি, ওয়ার্কডে শাটডাউন রাইচুয়াল, অর্থাৎ আমরা আমাদের কর্মজীবনের দিনের শেষটা কিভাবে করছি, এবং ইভিনিং রাইচুয়াল, অর্থাৎ আমরা সন্ধেবেলায় কিভাবে আমাদের সময় কাটাচ্ছি। লেখক বলেছেন, এই কাজগুলোকে অটোমেট করবার জন্য আপনি টুলস বা সফটওয়্যারের ব্যবহার করতে পারবেন, যেমন email filtering software, macro processing software, text expansion software এবং স্ক্রিনকাস্ট ইউটিলিটিস। পুনরাবৃত্তিমূলক কাজগুলোকে আপনি অটোমেট করে আপনি আপনার ডিজায়ার জোনে আরও গুরুত্বপূর্ণ সৃজনশীল কাজের জন্য নিজেকে উন্মুক্ত করতে পারবেন। ছ নম্বর, সর্বাধিক দক্ষতার জন্য আপনার ডিজায়ার জোনের বাইরের কাজগুলোকে অর্পণ করুন। লেখক বলেছেন, স্বাধীনতা কম্পাসের উপরে ভিত্তি করে আপনি আপনার কাজগুলোকে অন্যদের বরাদ্দ করে দিন। সর্বপ্রথম আপনি আপনার ড্রাগগারি জোনের কাজগুলোকে বরাদ্দ করে দিন, তারপর আপনার ডিসইন্টারেস্ট জোনের কাজগুলোকে বরাদ্দ করুন, এরপর আপনার ডিস্ট্রাকশন জোনের কাজগুলোকে আপনি বরাদ্দ করুন এবং এরপরেও যদি আপনি ওভারলোড হয়ে থাকেন তাহলে আপনার ডিজায়ার জোনের কাজগুলোকে আপনি বরাদ্দ করে দিন। অন্যদের কাজ বরাদ্দ করবার সময় প্রতিনিধিত্বের জন্য আপনি এই পদক্ষেপগুলো অনুসরণ করুন, যেমন আপনি কি অর্পণ করবেন তা সিদ্ধান্ত নিন, আপনার কাজগুলোকে করবার জন্য আপনি সেরা ব্যক্তিটিকে নির্বাচন করুন, আপনার কর্মপ্রবাহের সাথে আপনি যোগাযোগ করুন, প্রয়োজনীয় সম্পদ সরবরাহ করুন, প্রতিনিধির স্তর নির্দিষ্ট করুন, অন্যদের কাজ করবার জন্য একটা জায়গা দিন এবং প্রয়োজন হিসাবে প্রতিক্রিয়া প্রদান করুন।
সাত নম্বর, প্রসঙ্গ সুইচিং কমাতে আপনার ক্রিয়াকলাপ একত্রিত করুন। লেখক বলেছেন একই ধরনের কাজগুলোকে আপনি গোষ্ঠীভুক্ত করুন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেগুলোর মোকাবেলা করুন। এই জিনিসটা প্রসঙ্গ সুইচিং হ্রাস করে এবং গভীর Focus ও উৎপাদনশীল বৃদ্ধির অনুমতি দেয়। আপনি কিভাবে আপনার সময় ব্যয় করবেন তার জন্য একটা টেমপ্লেট আপনি ডিজাইন করুন। আপনার কার্যকলাপগুলোকে আপনি তিনটে প্রকারে শ্রেণীবদ্ধ করুন, যেমন ফ্রন্ট স্টেজ, এই স্টেজের মূল ফাংশনগুলো এবং প্রাথমিক বিতরণযোগ্য জিনিসগুলো পড়ে। ব্যাক স্টেজ, এই স্টেজে প্রস্তুতি, রক্ষণাবেক্ষণ এবং উন্নয়নের মতো জিনিসগুলো পড়ে এবং অফ স্টেজ, এই স্টেজে পুনরুজ্জীবিত হওয়া এবং ব্যক্তিগত সময় পড়ে। ক্রিয়াকলাপগুলোকে একত্রিত করে এবং একটা কাঠামোগত সাপ্তাহিক পরিকল্পনা তৈরি করে আপনি আপনার Focus সর্বাধিক করতে পারবেন এবং সময় ও শক্তির অপচয় কমাতে পারবেন। আট নম্বর, অর্থপূর্ণ অগ্রগতি নিশ্চিত করতে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলোকে অগ্রাধিকার দিন। লেখক বলেছেন আপনার প্রধান লক্ষ্য ও প্রকল্পগুলোতে অগ্রগতি করতে প্রতি সপ্তাহে আপনার যে তিনটে গুরুত্বপূর্ণ ফলাফল অর্জন করতে হবে আপনি তা চিহ্নিত করুন। এই জিনিসটা উচ্চমানের ক্রিয়াকলাপগুলোতে Focus বজায় রাখতে সাহায্য করে। আপনি প্রতিদিন তিনটে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ নির্বাচন করুন যা একটা উল্লেখযোগ্য ফলাফল এনে দিতে পারে। এই অনুশীলন এটা নিশ্চিত করে যে আপনি অর্থপূর্ণ অগ্রগতি করছেন। গুরুত্ব এবং জরুরি ভিত্তিতে আপনি আপনার কাজগুলোকে ভাগ করে নিন। ন নম্বর, বাধা ও বিক্ষিপ্ততা কাটিয়ে উঠতে কৌশলগুলো সক্রিয় করুন। লেখক বলেছেন ধ্রুবক বিজ্ঞপ্তি এবং বার্তাগুলোর প্রভাব হ্রাস করুন। এর জন্য আপনি অপ্রয়োজনীয় বিজ্ঞপ্তিগুলো বন্ধ করুন, ইমেল ও মেসেজগুলোর জন্য একটা নির্দিষ্ট সময় ব্যাচ প্রসেস করে রাখুন এবং সম্ভব হলে একটা বিলম্বিত যোগাযোগ পদ্ধতি ব্যবহার করুন। সহকর্মী এবং স্টেক হোল্ডারদের কাছ থেকে আপনার প্রাপ্যটা ও কাজের ধরন সম্পর্কে যোগাযোগ করুন। এর জন্য আপনি এই কৌশলগুলোর ব্যবহার করতে পারেন, যেমন অফিসের সময় আপনি প্রকাশ্য জানিয়ে দিন, বিরক্তি করবেন না, এই রকম সংকেত আপনি ব্যবহার করতে পারেন এবং প্রতিক্রিয়া সময়ের জন্য একটা স্পষ্ট প্রত্যাশা সেট করুন। নিজের Focus বাড়ান এবং বিক্ষিপ্ততা কমিয়ে দিন। একাগ্রতা উন্নত করতে কিছু কৌশল প্রয়োগ করুন, যেমন প্রযুক্তি পরিচালনার জন্য প্রযুক্তি ব্যবহার করুন, আপনার কাজের পরিবেশ অপটিমাইজ করুন এবং চ্যালেঞ্জিং কাজের জন্য আপনার হতাশার সহনশীলতা বাড়ান। এই কৌশলগুলোকে বাস্তবায়ন করে আপনি গভীর কাজের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে পারবেন এবং আপনার ইচ্ছার অঞ্চলে আপনার উৎপাদনশীলতাকে সর্বাধিক করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।